আপনি কি সেই গল্পটি জানেন যখন ঋষি ভৃগু ভগবান বিষ্ণুকে পদাঘাত করেছিলেন? ঋষি ভৃগু ছিলেন ব্রহ্মার অন্যতম পুত্র এবং সপ্তর্ষিদের একজন। তিনি ত্রিদেবের মধ্যে কে শ্রেষ্ঠ তা পরীক্ষা করতে চেয়েছিলেন। প্রথমে তিনি ব্রহ্মার কাছে গেলেন, কিন্তু তাকে কোনো সম্মান দেখালেন না। ব্রহ্মা ক্রুদ্ধ হলেও পারিবারিক সম্পর্কের কারণে তাকে ক্ষমা করে দেন। এরপর তিনি ভগবান শিবের কাছে গেলেন। শিব তাকে আলিঙ্গন করতে চাইলে ভৃগু কঠোর ভাষায় তা প্রত্যাখ্যান করেন। শেষে তিনি ভগবান বিষ্ণুর কাছে পৌঁছালেন এবং দেখলেন যে তিনি শেষনাগের উপর শুয়ে বিশ্রাম নিচ্ছেন। এটি দেখে অপমানিত বোধ করে ভৃগু ভগবান বিষ্ণুর বুকে সজোরে পদাঘাত করেন। আশ্চর্যজনকভাবে বিষ্ণু রেগে না গিয়ে বললেন, হে প্রভু ভৃগু, আমার কঠিন বুকে আঘাত করে আপনার পায়ে কোনো চোট লাগেনি তো? বিষ্ণুরই ধৈর্য ও নম্রতায় মুগ্ধ হয়ে ভৃগু তাকেই ত্রিদেবের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করেন এবং অন্য ঋষিদেরও তার উপাসনা করতে বলেন।